চরিত্র ঠিক নেই, তারা কিভাবে ইসলাম প্রচার করতে পারে? এটা তো শাহজালালের বাংলাদেশ, এটা তো গৌসুল আজম মাইজভান্ডারের বাংলাদেশ, এটা শাহিন শাহ সিরিকোটের বাংলাদেশ, এটা খলিল শাহ রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, এটা আমির আউলিয়া সৈয়দনা আমিরুজ্জামান শাহ রহমতুল্লাহ আলাইহির বাংলাদেশ, ঠিক কিনা? ওলি আল্লাহর বাংলাদেশ, গোস কুতুবের বাংলাদেশ, রহম করো আল্লাহ, রহম করো আল্লাহ, দয়া করো আল্লাহ, রহম করো আল্লাহ। যারা যারা গাভী পালতো, গরু পালতো, সকলের গরুর স্তনের মধ্যে অটোমেটিক দুধ চলে আসছে। যেই দুধ আমার দাতা গঞ্জে বখশ লাহুরি রহমতুল্লাহ আলাইহি পান করেছেন, সুবহানাল্লাহ বলুন না। ওগুলো যখন বেড়ে যায়, বাদশা বলে কি ব্যাপার, এই দুধ বেড়ে যাওয়ার মধ্যে এত কারণটা কি? কোন মানুষ? রাজু বাদশা আর দেরি করে নাই, সে গেলেন দাতা গঞ্জে বখশ লাহুরি রহমতুল্লাহ আলাইহির সামনে। সুবহানাল্লাহ বলুন না। সে হুজুরকে বলে, হুজুর আপনি অনেক বড় জাদুকর, এই মন্ত্র আপনি কোথা থেকে শিখছেন? হুজুর বলে, আমি জাদুকর নই, আমি আমার আল্লাহর গোলামি করি, আমি দয়াল নবী মুস্তাফার গোলাম, আমি আমার নবীর আদর্শের গোলামি করি, আমার মধ্যে কোনো জাদুগিরি নেই। এক কাজ করো, তুমি যে জাদু জানো আমাকে সেটা দেখাও। দাতা গঞ্জে বখশ লাহুরি তাকে বলে, তোমার যে জাদু জানা আছে সেটা আমাকে দেখাও। তখন উনি আর দেরি করে নাই, ওই গরিব নওয়াজ ফিরতিরা যেরকম করছিল, দাতা গঞ্জে বখশ লাহুরির সামনে ওই জালেম বাদশা মজুসিন সে এমন ভাবে জাদু মন্ত্র করে পাহাড়ের দিকে উঠে গেল। উড়াল দিয়ে যখন হুজুরের মাথার উপর উঠে গেল, দাতা গঞ্জে বখশ লাহুরি রহমতুল্লাহ আলাইহি ওনার হরমকে বলে, ও হরম, ও স্যান্ডেল, তুই এই জালেমকে দেখতেছিস, সেই নাকি আমার সামনে জাদু করে। আল্লাহর ওলির জবান দিয়ে যখন হরমকে যখন বলে দিল, ওনার স্যান্ডেল গিয়ে একেবারে তার মাথার উপর আঘাত করে করে হুজুরের কদমের মধ্যে নিয়ে আসছে। হুজুর বলে, এটা তোমার জাদু নি, আর তুমি তোমার জাদু প্রয়োগ করে আসমানে তুলেছ, কিন্তু আমার এই স্যান্ডেল আমি ওলির কদমে তাকে, আমার এই স্যান্ডেল তোমাকে চাপাড়াঘাত করে করে তোমাকে আঘাত করে করে আমার কদমে নিয়ে আসছে। তুমি বলো কোনটা জাদু কোনটা আসল? ওই ব্যক্তি তওবা করে বলেন, হুজুর আমারটা জাদু আর আপনারটা জাদু নয়, আপনারটা খুদাই পাওয়ার। আর আল্লাহর ওলিদেরকে আল্লাহ যে পাওয়ার দেয় সেটার নাম হলো বেলায়ত।
বেলায়েত কোনো ব্যক্তির নাম নয়, বেলায়েত হলো একটা স্টেটের নাম। সুবহানাল্লাহ বলুন না। এই স্টেটে যারা পৌঁছে যায় তারা আল্লাহর ওলি হয়ে যায়। বেলায়েত হলো একটা মকানের নাম। আমার গৌসুল আজম দস্তগীর বলেছেন, আনাল হাসানি ওয়াল মাখদা মাকামি ওয়া আকদামি আলা উনুকির রিজালি আসসালামাই। আসসালামাই বাদিশাহ। আমার নবীকে হাসরের মাঠে যে মাকান হবে সেটা হলো মকামে মাহমুদ। সুবহানাল্লাহ বলুন। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। সুবহানাল্লাহ বলুন না। আর আমার গৌসে পাক বলে আমার মাকানের নাম হলো মাখদা। সুবহানাল্লাহ বলুন না। আনাল হাসানি ওয়াল মাখদা মাকামি ওয়া আকদামি আলা উনুকির রিজালি আসসালামাই আম্বিয়া। আল্লাহর ওলিরা ইবাদত বন্দেগী গোলামি করতে করতে, নফল ইবাদত করতে করতে, আল্লাহর ইবাদত করতে করতে ওই স্থানে যখন চলে যায়, যে স্থানের নাম হলো আল্লাহর ওলিদের বেলায়েতের স্থান, যে স্থানে যখন চলে যাবে তখন তারা আল্লাহর পক্ষ থেকে বেলায়েত পায়। ওর বেলায়েতের স্থান, স্টেটের নাম বেলায়েত। এটা হলো আল্লাহর কুদরতি পাওয়ার। উচ্চস্বরে বলুন না সুবহান। যাই হোক, তখন উনি যখন বললেন তুমি বাদশার কাছে দূত নিয়ে গেলে তুমি কি হয়ে যাবে, তখন আর দেরি করে নাই। তখন বাদশা চিন্তা করলো, হুজুর আমার ভুল হয়েছে, আমি আপনাকে বুঝতে পারি নাই, চিনতে পারি নাই, হুজুর আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন হুজুর, আমি আপনার সাথে বেয়াদবি করেছি। তখন সাথে সাথে উনি ক্ষমা চাইলেন। হযরতে দাতা গঞ্জে বখশ লাহুরি রহমতুল্লাহ আলাইহি উনি ওনাকে মাফ করে দিলেন। ওনাকে মাফ করে দেওয়ার পরে বললেন, তুমি যেহেতু মুসলিম হয়েছো, আমি তোমাকে শেখ হিন্দ বানাই দিলাম, হিন্দুস্তানের শেখ বানাই দিলাম। চিৎকার দিয়ে বলুন না সুবহানাল্লাহ। এবং ওনার পরিবার এখনো পর্যন্ত দাতাগঞ্জে বখশে লাহুরির দরবারে যারা ঝাড়ু দেয়, যারা খেদমত করে, গোলামি করে, ওই শেখ হিন্দের গোলামরা, ওনার পরিবাররা যাকে দাতাগঞ্জে বখশে লাহুরি রহমতুল্লাহ আলাইহি এই যে সামানটা দিলেন, নিয়ামতটা দিলেন, আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক।